নমস্কার, আমার নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। তো আজকের ভিডিওতে আলোচনা করব ইউরিন ইনফেকশন হলে কিছু ঘরোয়া পদ্ধতি মেনে চললে আমরা খুব সহজেই এই ইনফেকশনটাকে কাটিয়ে উঠতে পারি, বা কিছু হোম রেমেডিস রয়েছে যেটা কিন্তু ইউটিআইটাকে সংক্রমণ থেকে রক্ষা দেবে, যেটাকে আমরা বলতে পারি প্রস্রাব ইনফেকশনের ঘরোয়া চিকিৎসা। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। কি করে বুঝবেন যে আপনার ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন হয়েছে বা ইউরিনারি ইনফেকশন হয়েছে, সেটা জানার জন্য আমার একটা ভিডিও করা রয়েছে, ডেসক্রিপশনে লিংক দেওয়া রইল, আপনারা দেখতে চাইলে দেখতে পারেন। তো চলুন ইউটিআই বা ইউরিনারি ইনফেকশন হলে কি কি করা উচিত সেটা জেনে নেওয়া যাক। প্রথমেই বলবো সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস, পর্যাপ্ত পরিমাণে জল পান করা। পর্যাপ্ত পরিমাণে জল পান করলে কিন্তু খুব সহজেই এই ইনফেকশন থেকে আমরা রক্ষা পেতে পারি। তো পর্যাপ্ত পরিমাণে জল গ্রহণ করুন। এছাড়া ডাবের জল, আখের রস, লেবু জল পান করুন। পর্যাপ্ত পরিমাণে ভিটামিন সি গ্রহণ করুন। এই ভিটামিন সি কিন্তু ব্যাকটেরিয়াল ইনফেকশন কমাতে খুব উপকারিতায় লাগে। যেমন পাতি লেবু, কমলা লেবু, আমলকি, এইগুলোতে কিন্তু খুব অনেক পরিমাণে ভিটামিন সি রয়েছে। জিনিস থেকে কিন্তু পর্যাপ্ত পরিমাণে ভিটামিন সি পাওয়া যায়, যেটা কিনা ব্যাকটেরিয়াল ইনফেকশন কমাতে খুব সাহায্য করে। ক্যানবেরি জুস পান করুন। ক্যানবেরি জুস কিন্তু অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে ব্যবহৃত হয়। প্রোবায়োটিক গ্রহণ করুন, যেমন পনির, দই, ঘোল। আমরা জানি এইসব জিনিসে কিন্তু উপকারী জীবাণু রয়েছে, যেটা কিনা ইউটিআইয়ের ক্ষেত্রে খুব ভালো কাজ করে এবং এই ইনফেকশনটাতে কমাতে সাহায্য করে। অ্যাপেল সিডার ভিনিগার পান করুন, এটা কিন্তু ব্যাকটেরিয়াল ইনফেকশন কমাতে দারুণ কাজে দেয়। আমলকি ও বেলের রস খেতে পারেন, এটা কিন্তু ব্যাকটেরিয়াল ইনফেকশন কমাতে অনেক সাহায্য করে। যেসব ফল ও শাকসবজিতে জলের পরিমাণ বেশি সেই সব ফল বা শাকসবজি খান, যেমন ধরুন লাউ, শসা, তরমুজ, পেঁপে এইসব ফলমূল ও শাকসবজি গ্রহণ করুন এবং কম মশলাযুক্ত খাবার খান। বাইরের খাবার অ্যাভয়েড করাই ভালো। আমরা যেখানে প্রস্রাব ত্যাগ করি মানে বাথরুম পরিষ্কার পরিচ্ছন্ন রাখা এবং আমাদের মূত্রনালী পরিষ্কার পরিচ্ছন্ন রাখাও কিন্তু খুব দরকার। মনে রাখবেন, প্রস্রাব ধরে না রাখা, যত তাড়াতাড়ি সম্ভব প্রস্রাবের বেগ পেলে সেটা ত্যাগ করে দিবেন। সেটা ধরে রাখলে কিন্তু ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন হওয়ার সম্ভাবনাটা বেড়ে যায়। এই কয়েকটি হোম রেমেডিস মেনে চললে কিন্তু খুব সহজেই ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশনটা সেরে যায়। এরপরেও যদি এইসব মানার সাথে সাথেও যদি আপনার ইনফেকশনটা বাড়তে থাকে বা আপনার ইনফেকশনের পরিমাণটা অনেকটাই বেশি, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। আর বাচ্চাদের ক্ষেত্রে যদি এই ইনফেকশন দেখা যায়, অবশ্যই প্রথমেই ডাক্তারের পরামর্শ নিন। তো চলুন আজকের ভিডিওটা এখান পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যেন আমি ভিডিও দিলে সবার প্রথমে আপনার কাছে চলে যায়। Thank you.